কোনো কিছু বুঝে ওঠার আগেই পূর্ব পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে রশিদা বেগম নামে এক মহিলাকে হামলা চালানোর অভিযোগ উঠেছে কক্সবাজার ঝিলংজা পশ্চিম লারপাড়া ইসলামাবাদ এলাকার সন্ত্রাসী সাইফুল ইসলাম সাফুর বিরুদ্ধে। অস্ত্র ও মাদকসহ প্রশাসনের তালিকাভুক্ত একাধিক মামলার আসামি সাইফুল ইসলামের হামলায় বর্তমানে কক্সবাজার সদর হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে রশিদা বেগম। পরিকল্পিত হামলায় মাটিতে পড়ে যাওয়ার পরেও ইট ও পাথর দিয়ে এলোপাতাড়ি মারধর করা হয় আবুল বশরের স্ত্রী রশিদাকে।
গত হালিয়া দুপুর সাড়ে তিনটার দিকে মানে আর আম্মুরে চিহ্নিত সন্ত্রাস সৈয়দ কাসিমর সর্দার সৈয়দ কাসিমর ফুয়া সাফুয়ে মানে আর আম্মুরের পরিকল্পনা ভাবে হত্যা করিবার মানে একদমই তার উদ্দেশ্য আছিল দেখি মানে আর আম্মুরি মারি ফেলাই বইতে এই সেপাইতে একদম মারি বললাম মানে কি এ আর পাশে ইতার গরল তো হরে ভিতরে আর গরল দে রাস্তার পাশে ইটা আর গরর সামনে আর গরর দরজা মানে আর আম্মুরে ইট ফাতর মারি একদম প্রথমে একদম কোনো হতা নাই সোজা এর এক ফাতর মারি দিয়ে ফাতর মারি আর আম্মু মানে নলিত তো যেভাবে রক্ত হয় এইভাবে হঠাৎ মানে রক্ত ভাবে নিচে পড়ে গিয়ে ডুলি পড়ে গিয়ে রে ইতু মানুষ নাকি অমানুষ এড়ে উ তুই তা আবার একের পর এক একের পর এক ইতে ইট ফাতর মানে ইতে যেভাবে পারে এভাবে আর আম্মুর হামলা করছে। ইতারে কি মানুষে কি বাহারা করছে? ইতে কি ইতে তো হন ইতে চিহ্নিত সন্ত্রাস ইতে ইতে আর আম্মুরে মারিবার হনো কিছু ইয়া নাই। ইতে মানে আর আম্মুরে এন ভাবে মারছে মানে আর আম্মু একদম মরে যাইবার অবস্থা। এখনো সদর হাসপাতাল ভর্তি আছে, আজও মরিব না বাঁচিব না ডাক্তার আর হয়ে ফেলাই মানে তোমার আম্মু মরিব নাকি বাঁচিব এন ভাবে যে তোমার আম্মুরে মানে আক্রমণ করছে মানে তোমার আম্মু মরে যাবার এই অবস্থা। আর আইন সরকারের কাছে প্রশাসনের কাছে আর সুস্থ তদন্ত করি ফারাত যায় তদন্ত করি একদম ভালো করি প্রতিবেশী সকল তো মানে জিজ্ঞাসা করি ইয়ানকে আর আম্মু দোষ নাকি চিহ্নিত সন্ত্রাস সাফুয়ার দোষ ইয়ান তদন্ত করি সুস্থ আর বিচার চাই এখান প্রশাসনের কাছে।
নিজের বাড়ি থেকে দূরে হলেও শনিবার দুপুরে পশ্চিম লালপাড়া ইসলামাবাদ এলাকার বিতর্কিত এই হামলা চালান সৈয়দ কাশেমের ছেলে সাইফুল। তার সন্ত্রাসী কায়দায় হামলায় রশিদা বেগমের জীবন মরণ নিয়ে সন্দিহান রয়েছে পরিবারের।
গত হালিয়া সাড়ে তিনটা বাজে আমি বাসার নো আসিলাম, হঠাৎ মাঝে আর মার হামলা করছে। যে হামলা করছে তে হলে আর এলাকার সাফিয়া, তার তো ডজন খানিক মামলা আছে। কিন্তু কিছুদিন আগেও মামলা হয় বাইরে। হঠাৎ মাঝে এমনভাবে আক্রমণ করছে যে আক্রমণ মরণে বাঁচে বিশ্বাস নাই। প্রশাসনের কাছে সুস্থ বিচার চাই।
এক যুগেরও বেশি সময় ধরে কক্সবাজার বাস টার্মিনাল কেন্দ্রিক সন্ত্রাসী কায়দায় রাজত্ব করে যাচ্ছে সাইফুল ইসলাম সাফু। নিজের বাহিনী দিয়ে অপরাধের মাত্রা বাড়িয়েছে পশ্চিম লালপাড়ায় ইসলামাবাদ এলাকায়।
সাফুর অপরাধ কার্যক্রমে যুক্ত রয়েছে তার ভাই মইনুল ইসলাম কাজলও। দুই হাজার বাইশ সালের তিন ফেব্রুয়ারি নিজ বাসা থেকে দুই হাজার দুইশো পিস ইয়াবা, তিন গ্রাম আইস, একটি বিদেশি পিস্তল, এক রাউন্ড গুলি ও একটি ম্যাগাজিন সহ গ্রেপ্তার হয়েছিল সাইফুল ইসলাম ও মইনুল ইসলাম কাজল। এর আগেও বহুবার কারাবাস করেন সাফু। নানান অপরাধে এই বিতর্কিত সন্ত্রাসী এবার হামলা চালিয়ে বেশ জখম করেন এক মহিলাকে। হামলা চালানোর সময় পাশে দাঁড়িয়ে ঘটনা সব দেখেন সন্ত্রাসী সাফুর পিতা সৈয়দ কাশেমও। তার এমন হামলায় আতঙ্ক ছড়িয়ে পড়ে প্রতিবেশী এই মহিলার মাঝেও।
কিভাবে আইসি আনারা হইত না পারি আইসা এর সুদানের যে অকল মাগির যে অকল বলে হয় দাম দাম ইট পাথর মারি দি দাম করে ফেলাই দি আর সামনে। তখন পাথর ইট পাথর আর মাথাত করিব বলে আর গাত করিব বলে আর ফরানোর তো একখান বই গিয়ে আছে। তার এখন জীবন রক্ষালে আর শরীর রক্ষাতে এতে দাম দাম করে প্রথম উগ্র মাইজে ইয়ান্তি ফজে, ইয়ান্তি ফরানোর পরে আবার আর উগ্র মাইজে ইয়ান্তি ফজে, আর উগ্র মারানোর পরে টাস করে মাথা ইয়ান্তি জিয়াম ফজে, ইয়ান টাস করে আর সামনে তুন দুলিওর উঠে পড়ি গিয়ে। তো এখন আর আর রক্ত যারা আর মনে করছি যে বেগুনে মরি গিয়ে মারার চড়ে দলা মারার চড়ে ও উঠে যখন পড়ি গিয়ে তারা হইতে বেগুনি আনতে ও আল্লাহ আল্লাহ মরি গিয়ে মরি গিয়ে তখনই মানুষ নেলিয়রে উদ্ধার করি ওরে সদা আগের রুগী বাস হাসপাতালত লই যাবে। তো একজনে আনতি দু তিনজনে দরাদরি করি আর আরে গাড়ি তুলি দিয়ে আর কান্নাকাটি করি ওরে আর হাসপাতালে লিয়ে আসি। তো এ দূর হতা মানে সাফল্য হন ধরনের তর্ক বিতর্ক ন ওই এদা আরেকজন আর সুস্থ মজিম বিচার চাই প্রশাসনের কাছে সরকারের কাছে আর আরারে যেন আরা সন্ত্রাস যেন আরা বাঁচি থাকিত পারি পান, আরা যেন বই করি ওরে অন্তর্ভুতর বই করি ওরে যে আরা বাচ্চা হাচ্চা লালিত পালিত করি পারি পান, আরা এনাকান সুস্থ একখান বিচার চাই।
হঠাৎ কোথা থেকে এসে বাড়ি নির্মাণের বড় পাথর দিয়ে রশিদার মুখে মারে সাফু। এরপর মাটিতে পড়ে রক্তাক্ত হন তিনি। এরপরও তাকে হামলা চালানোর কথা জানান ঘটনায় উপস্থিত থাকা এই প্রতিবেশী।
আমাদের পাশে আর কি আমাদের চলাচলের রাস্তার মধ্যে একটু বৃষ্টির কারণে গর্ত হয়ে গেছে। ওই গর্তের মধ্যে ওই যিনি আহত হয়েছে ইনি একটা লেবার দিয়ে মাটি দিতেছে। তো মাটি দিতেছে, মাটি মোটামুটি দু তিন মিনিট পর্যন্ত মাটি ফেলাইছে এখানে। এরপরে ওখানে একজন জাফর আলম নামে লোক আসছে, উনি বলতেছে যে কি এখানে মাটি ফেলিয়েন না, বর্ষাকালে আমাদের ড্রেন বন্ধ হয়ে যাবে। তখন যিনি আহত হয়েছে উনি বলতেছে কি হ্যাঁ ঠিক আছে, তোমাদের যদি অসুবিধা হয় তাহলে আমি আর ফেলবো না। তাহলে ওদের মধ্যে একটা কথা ঠিক হয়ে গেছে, হ্যাঁ না কথা কাট হয় নাই, ঠিক হয়ে গেছে। হঠাৎ করে এখন দেখতেছি যে ওই যে যিনি শাহু নামে উনি এসে কোনো কথাবার্তা নাই। সর্দারের ছেলে নাকি, আমি তো ঠিক চিনি না, আমি কিন্তু ওখানে উপস্থিত ছিলাম যেখানে ঘটনা হয়েছে ওখানে। উনি হঠাৎ করে এসে বড় ওই যে পাথর আর কি, ওই বাড়ি নির্মাণ করে যে বড় বড় ডালার আর কি, ওটা নিয়ে ওনার মাথার মধ্যে মুখের মধ্যে মেরে দিছে। মারি দেওয়ার সাথে সাথে উনি চট করে পড়ে গেছে, পড়ে যাও রক্তাক্ত হয়ে গেছে। এর উপরে আরেকটাই মারছে, মারছে মারছে যে প্রথম একটা মারছে যাক, আরেকটা কেন উনি মারল? তো উনি তো ওইখানে মারা যাইতে পারতো, হয়তো আল্লাহ উনাকে বাঁচাইছে। তো আমরা এটার একটা সুস্থ বিচার চাই।
তবে অভিযোগের বিষয়ে জানতে একাধিকবার ফোন করা হলেও কল রিসিভ করেননি Saiful Islam Safu. News desk, voice all twenty four, Cox's Bazar.